কিশোরগঞ্জে গোপনে বিয়ে, স্ত্রীর স্বীকৃতি চেয়ে শ্বশুর বাড়িতে হাজির নববধূ। নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার সদর ইউনিয়নের ছিট রাজীব বাংলার বাজার দুন্দিয়া পাড়া গ্রামে ঘটেছে এক ব্যতিক্রমী ঘটনা। গোপনে বিয়ে করা এক তরুণীর উপস্থিতিতে চাঞ্চল্য ছড়িয়েছে গ্রামে। স্ত্রীর স্বীকৃতি চেয়ে শ্বশুরবাড়িতে হাজির হয়েছেন ওই নববধূ, তবে উপস্থিতির খবর পেয়ে পালিয়ে গেছেন স্বামী অলিউর রহমান সোনা। জানা গেছে, অলিউর রহমান সোনা একই গ্রামের ওবায়দুল রহমান ছুটুর ছেলে। অভিযোগ রয়েছে, অলিউর গোপনে ওই তরুণীকে বিয়ে করেন, কিন্তু পরবর্তীতে তাকে স্বীকৃতি না দিয়ে এড়িয়ে চলতে থাকেন। অবশেষে বাধ্য হয়ে নববধূ তার স্বামীর বাড়িতে উপস্থিত হন স্বীকৃতির দাবিতে। এই ঘটনায় গ্রাম জুড়ে নানা আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। স্থানীয়রা বলছেন, বিষয়টি সামাজিকভাবে মীমাংসার চেষ্টা চলছে। এদিকে ঘটনার পর থেকেই অলিউর রহমান গা ঢাকা দিয়েছেন বলে জানা গেছে। স্থানীয় প্রশাসন ও গ্রাম্য মাতব্বররা বিষয়টি গুরুত্ব সহকারে দেখছেন এবং দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছেন।